পরীক্ষা শেষ হওয়ার ৮০ দিন পর মাধ্যমিকের ফলাফল, কে ফার্স্ট কে সেকেন্ড দেখুন। আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়। এখানে আজকে এসেছি। আজকে মাধ্যমিক পরীক্ষা হওয়া শেষ থেকে ৮০ দিন পর আজকে তার ফলাফল হলো। কে প্রথম স্থান অধিকার করেছে, কে সেকেন্ড স্থান অধিকার করেছে তা আপনাদের শোনাবো। শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়ের ছাত্র ও শিয়াখালা বেণীমাধব বালিকা বিদ্যালয়ের ছাত্রী কে প্রথম স্থান অধিকার করলো, সে কে সেকেন্ড স্থান অধিকার করলো, মিডিয়ার মুখোমুখি কী বললেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা হওয়ার পর ৮০ দিন পর তার আজকে ফলাফল। তুমি শুনলাম ৫৯৮ নম্বর পেয়েছো, তুমি পরীক্ষায় ফার্স্ট হয়েছো।
হ্যাঁ।
তুমি কি মাধ্যমিক ফার্স্ট হয়েছো?
হ্যাঁ।
তাই তো? তোমার নাম?
আমার নাম সঞ্জু সাঁতরা, আমার বাড়ি বনমালীপুরে। আজকে মাধ্যমিকের বাবার নাম জওহরলাল সাঁতরা। আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। আমি শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেছি, ৫৯৮ নাম্বার পেয়েছি।
আজকে যে তুমি ৫৯৮ নম্বর পেয়েছো, এই সাফল্যের পেছনে কার সবথেকে বেশি অবদান আছে?
সবথেকে বেশি অবদান প্রথমে বলবো আমার মা বাবার কথা, কারণ তারা আমায় সবসময় সাপোর্ট করে গেছে। তারপর আমার শিক্ষক শিক্ষিকা, স্কুলের প্রাইভেট টিউশন স্যারেরা, সকলেরই অবদান রয়েছে। আর আমার চেষ্টার ফলেও আমি এই নাম্বারটা করতে পেরে, এক বছর ধরে আমি চেষ্টা করেছি, তাই আমি এই নাম্বার অর্জন করতে পেরেছি।
এখন তুমি কী নিয়ে পড়তে চাও?
এখন আমি সায়েন্স নিয়েই পড়ব।
এখন তুমি কতটা আনন্দিত?
আমি অনেকটাই আনন্দিত হয়েছি নাম্বারটা পেয়ে। তো পরবর্তীতে আরও চেষ্টা করবো যাতে আরও ভালো হয়।
শিয়াখালা বেণীমাধব উচ্চ বালিকা বিদ্যালয়ের পরীক্ষা হয়েছিল, তার ৮০ দিন পর আজকে তার ফলাফল। তুমি পরীক্ষায় ফার্স্ট হয়েছো। তোমার নাম কি?
শিল্পা দাস।
বাড়ি?
শিয়াখালা পাতুল। আমার বাবার নাম হচ্ছে সুভাষ দাস।
সুভাষ দাস। টোটাল কত নম্বর পেয়েছো?
৬৪৩।
হায়েস্ট নাম্বার ৬৪৩। এরপরে তুমি কী নিয়ে পড়তে চাইছো?
আমি সায়েন্স নিয়ে পড়তে চাই।
কোথায় ভর্তি হবে?
এই স্কুলেই ভর্তি হব, বেণীমাধব উচ্চ বিদ্যালয়।
শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়ে ভর্তি হবে। আজকে যে তুমি ফার্স্ট হয়েছো, এর পিছনে কার সব থেকে বেশি অবদান আছে?
প্রথমত আমার বাবা মার অবদান আছে, তারপর আমার টিচারদের, যাদের কাছে আমি টিউশন পড়েছি, এবং আমাদের স্কুলের টিচারদেরও অবদান রয়েছে। এর থেকেও বড় কথা হচ্ছে আমি সারা বছর ধরে অনেকই পরিশ্রম করেছি ভালো রেজাল্টের জন্য, তাই এই রেজাল্টটা হয়েছে আর কি।
তোর নাম?
আমার নাম শিল্পা দাস।
পাতুলে বাড়ি।
হ্যাঁ।
তুমি বেণীমাধব উচ্চ বিদ্যালয়ে সেকেন্ড স্থান অধিকার করেছো।
আমি শিয়াখালা বেণীমাধব হাই স্কুলের সেকেন্ড হয়েছি। আমি 588 পেয়েছি। আমার বাবার নাম হচ্ছে শেখ মনসুর আলী। আমার বাড়ি হচ্ছে পূর্ব মল্লিকপুর।
তুমি মাধ্যমিক পরীক্ষায় সেকেন্ড স্থান অধিকার করেছো, 588 নম্বর পেয়েছো। এর পিছনে সবথেকে বেশি কার অবদান আছে?
এর পিছনেতেও অবশ্যই আমার মা বাবার অবদান প্রথমে, তারপরে আমার স্কুলের শিক্ষক আর শিক্ষিকার অবদান তো আছেই। তারপরে আমি এক বছর ধরে একটু একটু চেষ্টা করে এই নম্বর অর্জন করতে পেরেছি।
সেকেন্ড স্থান অধিকার করে কতটা খুশি?
খুশি তো আছি, তাও ভেবেছিলাম একটু বেশি হবে।
কি পড়বে?
এরপরে আমি সায়েন্স নিয়ে পড়ে আমি জয়েন্ট পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, তারপরে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো।
তুমি তাহলে সেকেন্ড স্থান অধিকার করেছো।
আমি সেকেন্ড হয়েছি।
কত হয়েছে হাই নাম্বার?
নাম্বার 636।
কত?
36।
এরপরে কি নিয়ে পড়তে চাইছো?
সায়েন্স নিয়ে পড়বো।
কোথায় পড়বে?
এই তো শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়ে পড়বো।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি শিয়াখালা হরিরামবাটি।
হরিরামবাটি?
হ্যাঁ।
বাবার নাম?
বাবার নাম Raju Roy.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।